কিছু বিশেষ রাত এবং বিশেষ দিন দিয়েছে, যে রাত এবং দিনগুলোতে ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা শত বছর হাজার বছর ইবাদত করার চাইতে বেশি নেকি দিয়ে দেয়।
যে রাত এবং ইবাদত করলে আল্লাহ তাআলা হাজার বছর ইবাদত করার চাইতে বেশি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যেমন এর মধ্যে একটা রাত লাইলাতুল বারাত, আগামী রাতের পরের রাত, অর্থাৎ আজ জুমার রাত, শুক্রবার দিন চলে গেল, কালকে শনিবার দিন, রবিবার দিবাগত রাত লাইলাতুল বারাত, একটা দামি রাত।
যেমন এর মধ্যে একটা রাত লাইলাতুল বারাত, আগামী রাতের পরের রাত, অর্থাৎ আজ জুমার রাত, শুক্রবার দিন চলে গেল, কালকে শনিবার দিন, রবিবার দিবাগত রাত লাইলাতুল বারাত, একটা দামি রাত।
লাইলাতুল শব্দের অর্থ রাত, বারাত মানে মুক্তি বা ভাগ্য, মুক্তির রজনী, ভাগ্যের রজনী।
লাইলাতুল শব্দের অর্থ রাত, বারাত মানে মুক্তি বা ভাগ্য, মুক্তি ভাগ্যের রজনী।
এই রাত্রিতে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
এই রাত্রিতে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
এই রাত্রিতে আল্লাহর কাছে যদি কেউ কোনো কিছু চায়, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়।
এই রাত্রিতে আল্লাহর কাছে যদি কেউ কোনো কিছু চায়, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়।
ভাগ্যের রজনী, এই রজনীতে আল্লাহ তাআলা ধনভাণ্ডার খুলে দেয়, ভাগ্য খুলে দেয়।
ভাগ্যের রজনী, এই রজনীতে আল্লাহ তাআলা ধনভাণ্ডার খুলে দেয়, ভাগ্য খুলে দেয়।
এই রাত্রিতে কোনো মানুষ যদি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতে দেরি হয়, তার দোয়া মঞ্জুর করতে দেরি করেন না।
এই রাত্রিতে কোনো মানুষ যদি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতে দেরি হয়, তার দোয়া মঞ্জুর করতে দেরি করেন না।
তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রিতে মাফ করেন না।
তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রিতে মাফ করেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রির দাম কেমন জানো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি দাম কেমন জানো?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ বলেন, রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের 14 তারিখে দিবাগত রাত্রি আগমন করে, অর্থাৎ শবে বরাতের রাত আসে,
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ বলেন, রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন শাবান, যখন শাবানের 14 তারিখে দিবাগত রাত্রি আগমন করে, অর্থাৎ শবে রাত আসে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা
আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
وقال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد.
وقال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد.
وقال رسول الله صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
সকলেই মুহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করি।
সকলেই মুহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
লা ইলাহা
লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে কহর হাতের কাম, পায়ে কহর পায়ের কাম, জবানে শুধু জপ হে মমিন, জবানে শুধু জপ হে মমিন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, ফুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালিমার রোশনীতে, এই কালিমার রোশনীতে কবর হবে উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কাকালদি রমনা মার্কেট জামে মসজিদ কমিটির উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ আব্দুল করিম শেখ, সুযোগ্য চেয়ারম্যান মধ্যপাড়া ইউনিয়ন পরিষদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আলহাজ আব্দুল করিম শেখ সাহেবকে নেক হায়াত দান করে, সকলে বলি আমিন। আজকের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, মাননীয় সংসদ সদস্য মুন্সিগঞ্জ ১, আল্লাহ পাক রব্বুল আলামিন এমপি সাহেবকে নেক হায়াত দান করেন, সকলে বলে আমিন। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আওলাদ হোসেন মৃধা, চেয়ারম্যান মৃধা গ্রুপ, আল্লাহ পাক নেক হায়াত দান করেন। এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে ইজাম, কলিজার টুকরা আমার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে আমার কলিজার টুকরা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে পৃথিবীর সবচেয়ে দামি মজলিস কোরআন সুন্নাহর মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলেই সুমহান মালিকের দরবারে উঁচু কণ্ঠে কালিমাতুশ শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাঈল 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইনে 23 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে আমি দুটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক চাহে তো এই দুইটি হাদিস এবং কোরআনের এই আয়াতের অনুকূলে কিছু সময় আলোচনা করব, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আল্লাহ আমাকে এখলাসের সহিত আমলের নিয়তে বলা, আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করেছি পরিচিত, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি আদেশ করেছেন। 1 নম্বর আদেশ, তোমাদের রব চূড়ান্ত ফয়সালা করেছে, আল্লাহ ছাড়া কারো ইবাদত বন্দেগী করা যাবে না, ঠিক কিনা জোরে বলেন? ইবাদত করতে হবে কার? 2 নম্বরে বললেন, তোমরা তোমাদের পিতামাতারে সন্তুষ্ট করো, ইবাদত বন্দেগী করতে হবে। আমাদের হায়াত বড় কম, অল্প হায়াত। এমন নবীর জামানা ছিল, উম্মতেরা 1000 বছর হায়াত পেয়েছে, 500 বছর হায়াত পেয়েছে, 700 বছর হায়াত পেয়েছে। আমাদের হায়াত একেবারে কম, অল্প সময়ের জিন্দেগিতে আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ, আমার উম্মতের হায়াত বড় কম, এত অল্প সময় ইবাদত বন্দেগী করবে কিভাবে? অন্যান্য নবীদের তুলনায় আমল তো কম হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু বিশেষ রাত এবং বিশেষ দিন দিয়েছে, যে রাত এবং দিনগুলোতে ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা শত বছর, হাজার বছর ইবাদত করার চাইতে বেশি নেকি দিয়ে দেয়। সুবহানাল্লাহ। যেমন এর মধ্যে একটা রাত লাইলাতুল বারাত, আগামী রাতের পরের রাত, অর্থাৎ আজ জুমার রাত, শুক্রবার দিন চলে গেল, কালকে শনিবার দিন, রবিবার দিবাগত রাত লাইলাতুল বারাত, একটা দামি রাত। লাইলাতুল শব্দের অর্থ রাত, বারাত মানে মুক্তি বা ভাগ্য, মুক্তির রজনী, ভাগ্যের রজনী। এই রাত্রিতে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
সাধারণ ক্ষমা ঘোষণা করেন।
এই রাত্রিতে আল্লাহর কাছে যদি কেউ কোনো কিছু চায়, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়।
এই রাত্রিতে আল্লাহর কাছে যদি কেউ কোনো কিছু চায়, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়।
ভাগ্যের রজনী, এই রজনীতে আল্লাহ তাআলা ধনভাণ্ডার খুলে দেয়, ভাগ্য খুলে দেয়।
ভাগ্যের রজনী, এই রজনীতে আল্লাহ তাআলা ধনভাণ্ডার খুলে দেয়, ভাগ্য খুলে দেয়।
এই রাত্রিতে কোনো মানুষ যদি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতে দেরি হয়, তার দোয়া মঞ্জুর করতে দেরি করেন না।
এই রাত্রিতে কোনো মানুষ যদি আল্লাহর দরবারে কোনো কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন চাইতে দেরি হয়, তার দেরি করেন না।
তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রিতে মাফ করেন না।
তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রিতে মাফ করেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রির দাম কেমন জানো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রির দাম কেমন জানো?
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ বলেন, রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের 14 তারিখে দিবাগত রাত্রি আগমন করে, অর্থাৎ শবে বরাতের রাত আসে,
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ বলেন, রাসূল বলেন, ইযা কানাত লাইলাতুন মিন শাবান, যখন শাবানের 14 তারিখে দিবাগত রাত্রি আগমন করে, অর্থাৎ শবে বরাতের রাত আসে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, রাত্রি জাগরণ করো ইবাদত বন্দেগীর মাধ্যমে, নামাজ আদায় করো, কোরআন তেলাওয়াত করো, জিকির আজগার করো, তাসবিহ তাহলিলের মাধ্যমে রাত্রি গুজার করো, ওসুমু ইয়াওমাহা, পরের দিন তোমরা রোজা রাখো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, রাত্রি জাগরণ করো ইবাদত বন্দেগীর মাধ্যমে, নামাজ আদায় করো, কোরআন তেলাওয়াত করো, জিকির আজকার করো, তাসবিহ তাহলিলের মাধ্যমে রাত্রি গুজার করো, ওয়াসুমু ইয়াওমাহা, পরের দিন তোমরা রোজা রাখো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা রাত্রিতে ইবাদত বন্দেগী করো, পরের দিন রোজা রাখো, এই রাত্রির দাম কেমন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা রাত্রিতে ইবাদত বন্দেগী করো, পরের দিন রোজা রাখো, এই রাত্রির দাম কেমন?
ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, এই রাত্রির এত দাম, সূর্য অস্তের সাথে সাথে আল্লাহ পাক প্রথম আকাশে চলে আসেন।
ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, এই রাত্রির এত দাম সূর্য অস্তের সাথে সাথে আল্লাহ পাক প্রথম আকাশে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, হে আমার বান্দা বান্দি, তোমরা কে অন্যায় করেছো, গুনাহ করেছো, নফসের উপরে জুলুম করেছো, নামাজ ছেড়ে দিয়েছো, পিতামাতার কষ্ট দিয়েছো, সৌদার ঘুষ খেয়ে জীবন নষ্ট করেছো, তওবার মতো তওবা করো, আজকের রাত্রিতে চোখের পানি ফেলে কান্না করো, আমি আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দিব।
আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে ডাকেন, আলা মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, হে আমার বান্দা বান্দি, তোমরা কে অন্যায় করেছো, গুনাহ করেছো, নফসের উপরে জুলুম করেছো, নামাজ ছেড়ে দিয়েছো, পিতামাতার কষ্ট দিয়েছো, সুদ আর ঘুষ খেয়ে জীবন নষ্ট করেছো, তওবার মতো তওবা করো, আজকের রাত্রিতে চোখের পানি ফেলে কান্না করো, আমি আল্লাহ গুনাহগুলোকে মাফ করে দেব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আলা মুস্তারজিকিন ফারযুক, আল্লাহ আরো ডেকে বলেন, কার রিজিক লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, ধন সম্পদ লাগবে, সন্তান নাই সন্তান লাগবে, বিদেশের ভিসা লাগবে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দেওয়ার জন্য চলে এসেছি।
আলা মুস্তারজিকিন ফারযুক, আল্লাহ আরো ডেকে বলেন, কার রিজিক লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, ধন সম্পদ লাগবে, সন্তান নাই সন্তান লাগবে, বিদেশের ভিসা লাগবে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দেওয়ার জন্য চলে এসেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
3 নম্বরে ডেকে ডেকে বলেন, আলা মুবতালান ফাউআফিয়াহু, কে অসুস্থ, heart attack, stroke, cancer, paralysis, পাগল, মাতাল, উন্মাদনা, ডায়াবেটিস আছে না নাই?
3 নম্বরে ডেকে ডেকে বলেন, আলা মুবতালান ফাআফিয়াহু, কে অসুস্থ, heart attack, stroke, cancer, paralysis, পাগল, মাতাল, উন্মাদনা, ডায়াবেটিস আছে না নাই?
আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে ক্ষমা করতে, মুক্ত করতে এসেছি, চাও আমি তোমাকে সুস্থ করে দিব।
আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে ক্ষমা করতে, মুক্ত করতে এসেছি, চাও আমি করে দিব।
আলা কাজা আলা কাজা হাত্তা ইতুল আল ফজর, ফজর পর্যন্ত এরকম ডাকতে থাকেন।
আলা কাজা আলা কাজা হাত্তা ইতলা আল ফজর, ফজর পর্যন্ত এরকম ডাকতে থাকেন।
তবে হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রিতে যদি আল্লাহ সবাইকে ক্ষমা করেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না।
তবে হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রিতে যদি আল্লাহ সবাইকে ক্ষমা করেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না।
ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন।
রাসূল বলেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, শবে বরাতের রাত্রিতে আল্লাহ সবাইকে ক্ষমা করেন যে ক্ষমা চায়, কিন্তু দুই দল মানুষকে ক্ষমা করেন না।
রাসূল বলেন, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, শবে বরাতের আল্লাহ সবাইকে ক্ষমা করেন, ক্ষমা চায়, কিন্তু দুই দল মানুষকে ক্ষমা করেন না।
ইল্লা লিমুশরিকিন, মুশরিক যে আল্লাহর সাথে শিরিক করে যে তাকে আল্লাহ ক্ষমা করেন না।
ইল্লা লিমুশরিকিন, মুশরিক যে আল্লাহর সাথে শিরিক করে যে তাকে আল্লাহ ক্ষমা করেন না।
দুই নম্বর আও মুশাহিন, হিংসুক যে, বিদ্বেষ পোষণকারী যে, যার ভিতরে হিংসা আছে আল্লাহ তাকেও ক্ষমা করে না।
দুই নম্বর আও মুশাহিন, হিংসুক যে, বিদ্বেষ পোষণকারী যে, যার ভিতরে হিংসা আছে আল্লাহ তাকেও ক্ষমা করে না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
হিংসা মারাত্মক একটা জিনিস।
হিংসা মারাত্মক একটা জিনিস।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাতু খরদাল মিনাল কিবর লা ইয়াদখুলুল জান্নাতা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি হাব্বাতু খারদাল মিনাল কিবর লা ইয়াদখুলুল জান্নাতা।
যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, হিংসা থাকবে, ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না।
যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে, হিংসা থাকবে, ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না।
এবার চিন্তা করে দেখেন আমার আপনার অন্তরে খবর কি, ঠিক কিনা জোরে বলেন?
এবার চিন্তা করে দেখেন আমার আপনার অন্তরে খবর ঠিক কিনা জোরে বলেন।
এই রাত্রি আর মধ্যখানে এক রাত পরে, ঠিক কিনা জোরে বলেন?
এই রাত্রি আর মধ্যখানে এক রাত পরে, ঠিক কিনা জোরে বলেন।
আগামী পরশুদিন রবিবার 25শে ফেব্রুয়ারি 2024 লাইলাতুল বরাত, যদি আল্লাহ তৌফিক দেয়, জীবনের সব গুনাহের কথা মনে করে লজ্জিত হয়ে চোখের পানি ফেলে কান্না করে তওবা করবেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে।
আগামী পরশুদিন রবিবার 25শে ফেব্রুয়ারি 2024 লাইলাতুল বরাত, যদি আল্লাহ তৌফিক দেয়, জীবনের সব গুনাহের কথা মনে করে লজ্জিত হয়ে চোখের পানি ফেলে কান্না করে তওবা করবেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
প্রিয় উপস্থিতি, এই আয়াতের শুরুতে আল্লাহ এক নম্বরে বললেন ইবাদত বন্দিগি হবে আমার, আমি আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা যাবে না, ঠিক কি না?
উপস্থিতি, এই আয়াতের শুরুতে আল্লাহ এক নম্বরে বললেন ইবাদত বন্দেগী হবে আমার, আমি আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা যাবে না, ঠিক কি না?
দুই নম্বরে বললেন ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতারে সন্তুষ্ট করো, পিতামাতারে খুশি করো।
দুই নম্বরে বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতারে সন্তুষ্ট করো, পিতামাতারে খুশি করো।
হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, যে পিতা তার সন্তানের উপরে সন্তুষ্ট, আল্লাহ তাআলা ওই সন্তানের উপরে সন্তুষ্ট হয়ে যায়।
হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, যে পিতা তার সন্তানের উপরে সন্তুষ্ট, আল্লাহ তাআলা ওই সন্তানের উপরে সন্তুষ্ট হয়ে যায়।
আর ওয়াসাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি, যে সন্তানটার উপরে তার বাবা অসন্তুষ্ট, তার উপরে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, ঠিক কিনা জোরে বলে?
আর ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, যে সন্তানটার উপরে তার বাবা অসন্তুষ্ট, তার উপরে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, ঠিক কিনা জোরে বলে।
আর হাদিস শরীফে রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
আর হাদিস শরীফে রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
তোমার মা গন্ড মূর্খ হোক, অশিক্ষিত হোক, কানা কুর আতুরে ভেঙ্গুরা লুলা হোক, তোমার এই দুর্বল অশিক্ষিত গন্ড মূর্খ মায়ের ছোট্ট পায়ের নিচে তোমার 10 দুনিয়ার সমান জান্নাতটা আল্লাহ ঢুকাইয়া দিছে, ঠিক কিনা জোরে বলে?
তোমার মা গন্ড মূর্খ হোক, অশিক্ষিত হোক, কানা কুর আতুরে লুলা হোক, তোমার এই দুর্বল অশিক্ষিত গন্ড মূর্খ মায়ের ছোট্ট পায়ের নিচে তোমার 10 দুনিয়ার সমান জান্নাতটা আল্লাহ ঢুকাইয়া দিছে, ঠিক কিনা জোরে বলে।
যদি আমল কম হয়, মাতা পিতা যদি খুশি থাকে আপনার উপরে, জান্নাতি মৃত্যু হবে, কবরটা জান্নাতের বাগান হবে, আল্লাহ আপনার উপরে খুশি হয়ে জান্নাত দিয়ে দিবে।
যদি আমল কম হয়, মাতা পিতা যদি খুশি থাকে আপনার উপরে, জান্নাতি মৃত্যু হবে, কবরটা জান্নাতের বাগান হবে, আল্লাহ আপনার উপরে খুশি হয়ে জান্নাত দিয়ে দিবে।
আর প্রতি বছর হজ করতেছেন, কোটি টাকা যাকাত দিতেছেন, মসজিদ করে দিয়েছেন, মাদ্রাসা করে দিয়েছেন, আপনার রিস্কাওয়ালা বাবা, আপনার রিস্কা ভ্যান চালক বাবা, মজদুর বাবা, অশিক্ষিত মা যদি আপনার উপরে অসন্তুষ্ট থাকে, আল্লাহর শপথ করে বলি, আপনার বেঈমানি হালাতে মরণ হবে, কবরটা জাহান্নামের গর্ত হবে, মরতে দেরি হবে, নিক্ষেপ করতে দেরি হবে না জাহান্নামে, ঠিক কিনা জোরে বলে?
আর প্রতি বছর হজ করতেছেন, কোটি টাকা যাকাত দিতেছেন, মসজিদ করে দিয়েছেন, মাদ্রাসা করে দিয়েছেন, আপনার রিস্কাওয়ালা বাবা, আপনার রিস্কা ভ্যান চালক বাবা, মজদুর বাবা, অশিক্ষিত মা যদি আপনার উপরে থাকে, শপথ করে বলি, আপনার বেঈমানি হালাতে মরণ হবে, কবরটা জাহান্নামের গর্ত হবে, মরতে দেরি হবে, নিক্ষেপ করতে দেরি হবে না জাহান্নামে, ঠিক কিনা জোরে বলে।
এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতারে সন্তুষ্ট করো, আল্লাহর কাছে দোয়া করো, তাহলে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতারে সন্তুষ্ট করো, আল্লাহর কাছে দোয়া করো, তাহলে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
এই জন্যে রসুল বলেন, যাদের পিতা মাতা নাই, পিতা মাতার কবরে গিয়ে আল্লাহর কাছে এদের জন্য দোয়া করো আর আল্লাহর কাছে ক্ষমা চাও, এদের জন্য দান সদকা করো।
এই জন্য রাসূল বলেন, যাদের পিতা মাতা নাই, পিতা মাতার কবরে গিয়ে আল্লাহর কাছে এদের জন্য দোয়া করো আর আল্লাহর কাছে ক্ষমা চাও, এদের জন্য দান সদকা করো।
যে আল্লাহর কাছে যত বেশি চাবে, আল্লাহ তার কাছে তত বেশি খুশি হয়, ঠিক কিনা জোরে বলেন?
যে আল্লাহর কাছে যত বেশি চাবে আল্লাহ তার কাছে ঠিক কিনা জোরে বলেন।
আতিনা ফি دار دنیا نا حسن، آتنا فی دار عقبانا حسن، یا غیاث المستغیثین اهدنا، لافتخارا بالعلوم والغنى، ہر گرینے دین تو تیار ہے، جو نہ مانگے اس سے تو بیزار ہے۔ এই জন্য বিশ্বনবী, আমার দিকে মনোযোগ দিবেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। যে ব্যক্তি তার মায়েরে খুশি করবে, বাবারে খুশি করবে, আমল যদি কম হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে মাফ করে দেবে।